এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর মচমচে খাস্তা বিস্কিট বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। একবার বানিয়ে ফেলুন, এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। ভিডিওটি টেনে দেখলে বুঝতে পারবেন না, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব এক কাপ আটা, হাফ কাপ সুজি, সামান্য একটু এলাচের গুঁড়ো, সামান্য একটু লবণ, দু চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো কাজু কুচি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেবো এক চামচ ঘি আর দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তোমরা চাইলে শুধু সাদা তেল দিয়েও মেখে নিতে পারো। খুব ভালো করে ময়ম করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। দিয়ে দেবো শ গ্রাম চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো। আটা আর চিনিটা আবারও ভালো করে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, রুটির আটার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। আমি কিভাবে মেখে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্তও হয়নি। এবার আমি বেলে নেব। একটু মোটা করেই কিন্তু বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। একটা বড় রুটি আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি সাইডগুলো কেটে নেব। বন্ধুরা, তোমরা চাইলে গোল করেও বানিয়ে নিতে পারো। আমি আজকে চৌকোন শেপে বিস্কিটগুলো বানিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো বিস্কিটগুলো বানিয়ে নেবে। প্রথমে সাইডগুলো কেটে নিয়েছি। এবার আমি লম্বা করে প্রথমে কেটে নেব, তারপরে চৌকোন শেপে কেটে নেব। এবার আমি বিস্কিটের গায়ে একটু ডিজাইন বানিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা ডিজাইনটা বানিয়ে নেবে। একই রকমভাবে সবগুলো বিস্কিটের গায়ে আমি ডিজাইনটা বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি বিস্কিটগুলো ভেজে নেব। বন্ধুরা, একদম কম গ্যাসে বিস্কিটগুলো ভাজতে হবে, না হলে কিন্তু উপরটা লাল লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দু মিনিট পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, বাকি বিস্কিটগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এইভাবে আটার বিস্কিট বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু পছন্দ করে খাবে। খেতে এতটাই ভালো হয়েছিল আর খুবই মচমচে হয়েছিল। বাকি বিস্কিটগুলোও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সবগুলো বিস্কিট আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বিস্কিটগুলো ঠান্ডা করে নেব। বিস্কিটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা ভেঙেও দেখিয়ে দেব। বন্ধুরা, আমার recipe ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন recipe নিয়ে।